আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহ নামে শুরু করছি। আমরা এমন একটা অধ্যায়ে আসছি যেইখানে কোনো ধরনের ডেয়াডিডাসের কোনো প্যারা নাই, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, কোনো জিনিসপত্র হচ্ছে আমাদেরকে মনে রাখার জন্য আমাদেরকে ওই রকমভাবে যেটা নোমেন শিখতে গেলে করা লাগে এইটা অ্যাডজেক্টিভের ক্ষেত্রে লাগে না। কারণ হইতেছে অ্যাডজেক্টিভের, ভ্যার্বের, অ্যাডভার্বের এই জিনিসগুলোর কোনো ধরনের কোনো ডেয়াডিডাস থাকে না। আমরা এইখানে প্রথম যে শব্দটা দেখতে পাচ্ছি Adjektiv, কোনো একটা স্থান অবস্থানের আসলে একটা বৈশিষ্ট্য, যেই জিনিসগুলো ওই বৈশিষ্ট্যগুলোকে আসলে প্রদর্শন করে। প্রথমে যেটা দেখতে পাচ্ছি ব্রাইট। ব্রাইট এটা হচ্ছে বিস্তৃত বা প্রশস্ত, বিস্তৃত ব্রাইট। এরপরে হচ্ছে বিস্তৃত, এই ব্রাইটটাকে আমরা চওড়াও বলতে পারি অনেকখানি। যেমন এখানে এই যে একটা ব্রেসলেট পরছে, এটা হইতেছে বেশ চওড়া। আর স্মাল এটা হচ্ছে সংকীর্ণ, এটা হচ্ছে সংকীর্ণ, অথবা আমরা অনেক সময় এটা হচ্ছে চিকনও বলে থাকি। মানুষ হিসেবে চিকন না, জিনিসটা হয়তো চিকন। এছাড়াও হচ্ছে বস্তুবাদে যখন কোনো একটা ব্যক্তি অথবা প্রাণী, এটার ক্ষেত্রে যখন এটাকে বলা হয় হচ্ছে মোটা, হ্যাঁ এটাকে বলে হচ্ছে ডিক, এটা হচ্ছে মোটা। আর এছাড়াও যখন চিকন বলা হয়, একই প্রাণী বিড়াল একটা বেশ স্বাস্থ্যবান, আর একটা হচ্ছে ডিন, এটা হচ্ছে চিকন বা স্কিনি, ডিন এটাকে বলা হয় হচ্ছে চিকন, ডিন। তার পরবর্তীতে আমরা চুলের ক্ষেত্রে এখানে দিয়ে দেখানো হচ্ছে একজনের চুল অনেক লম্বা, আরেকজনেরটা অনেক ছোট, কুর্স। লাংকে বলা হয় হচ্ছে লম্বা, আর ছোট যেটা আছে এটা হচ্ছে কুর্স। কুর্স কুর্স মানেই হচ্ছে সংক্ষিপ্ত বা হচ্ছে ছোট। এরপরে আমরা এখানে একটা হাতি দিয়ে বোঝানো হচ্ছে এটা অনেক বড়, এটাকে বলে হচ্ছে গ্রোস, বড় বা ইংরেজিতে বলে লার্জ। আর ইঁদুর এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে ক্লাইন বা হচ্ছে ছোট, বা ইংরেজিতে বললে এটাকে বলতে পারি আমরা স্মল। ক্লাইন, গ্রোস, ক্লাইন, দুইটার গেগেন্টাইল ভোট অথবা বিপরীতার্থক শব্দগুলো দেওয়া আছে। আমরা একবার একটু wiederholen করি বা পুনরাবৃত্তি করি। ব্রাইট হচ্ছে চওড়া, আর চিকনটা কি স্মাল, স্মল বলে না অনেক সময়, স্মাল, এটা ব্রাইট, স্মাল, ডিক, ডুন, লাং, কুর্স, গ্রোস, ক্লাইন।
এই পৃষ্ঠার পরে তারপরে যখন আমরা চলে আসলাম এইখানটায় পরবর্তী পৃষ্ঠার ক্ষেত্রে যখন এরকম পালকের মতো জিনিসপত্র দিয়ে বোঝানো হচ্ছে, এটা হচ্ছে হালকা, এটা বলে লাইট, বা ইংরেজিতে আলোর লাইট না, যেটা হচ্ছে হালকার লাইট, এটাকে বলা হয় হচ্ছে লাইট। আর ভারী যে জিনিসটা আছে, ভারী অথবা হচ্ছে ইংরেজিতে বললে হচ্ছে হেভি, এটা হচ্ছে সোয়ার। সোয়ার লাইট, এই দুইটা জিনিস দুইটা কনটেক্সটে ব্যবহার হলে দুই রকমভাবে হয়। যেমন হচ্ছে হালকাও বলে লাইট, আবার কোনো কিছু হচ্ছে সহজ বা ইজি, তখনও হচ্ছে একই শব্দ ব্যবহার করা হয় লাইট। আর যখন ভারী কোনো জিনিসের প্রতি বোঝানো হয় তখন হইতেছে এটা ভারী। আর যখন কোনো বিষয়বস্তুর বিষয়ে বলা হয় কঠিন বা হার্ড, এইটাও হচ্ছে সোয়ার হিসেবে বলা হয়। একই শব্দের দুইটা কনটেক্সটে আমরা দেখলাম, মানে হচ্ছে একই সাথে আমরা দুইটা শব্দ দিয়ে আমরা চারটা শব্দ শিখে ফেললাম। এর পরবর্তীতে আমরা যেখানে চলে আসলাম এটা হচ্ছে ইয়ুং বা হচ্ছে তরুণ, তরুণ নবীন। আর আল্ট এটা হচ্ছে বৃদ্ধ বা ওল্ড। ইয়ুং হচ্ছে ইয়ং আর বৃদ্ধ হচ্ছে আল্ট। তারপরে একটা দেখলে বোঝা যাচ্ছে বাম পাশের মেয়েটা এ হচ্ছে বেশ সুন্দরী, সুন্দরী schön, সুন্দর অথবা সুন্দরী, schön। এটা যে জিনিসটা কমপ্লিমেন্ট করতেছে ওইটাকে এইভাবে করে বলছি, বিউটিফুলও বলতে পারেন আপনারা। আরেকটা হচ্ছে কুৎসিত, কদাকার, হেসলিশ, কুৎসিত, হেসলিশ, আগলি, এটা হচ্ছে হেসলিশ, হেসলিশ। এর পরবর্তীতে আমরা এর পরের পৃষ্ঠায় যদি চলে যাই তাহলে আমরা দেখতে পাবো আরও কয়েকটা আছে। এখানে একটা আছে হচ্ছে হাসি খুশি, এটা হচ্ছে গ্লুকলিশ, গ্লুকলিশ, এটা হচ্ছে হাসি খুশি অথবা হচ্ছে হ্যাপি। আরেকটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সুফ্রিডেন, সন্তুষ্ট অথবা স্যাটিসফাইড, ইংরেজিতে বললে সুফ্রিডেন।
আমরা এইখানে এর পরবর্তী যে অংশটুকু আছে এইটা আছে হচ্ছে, এইখানে দেখলে কি মনে হচ্ছে ওকে মন খারাপ আছে না? মন খারাপ যদি থাকে এইটাকে বলা হয় আনহ্যাপি। যেটা ছিল গ্লুকলিশ হ্যাপি, এটা হচ্ছে উনগ্লুকলিশ বা আনহ্যাপি, অখুশি। উনগ্লুকলিশ, গ্লুকলিশ, উনগ্লুকলিশ। এখন এটা হচ্ছে সুফ্রিডেন আছে, এটাকে যদি সন্তুষ্ট বুঝাই, আমরা যদি অসন্তুষ্ট বলতে চাই তাহলে হচ্ছে উনসিফ্রিডেন, উনসুফ্রিডেন, এটা হচ্ছে অসন্তুষ্ট। রাইস মানে হচ্ছে বড় লোক, বড় লোক বা ইংরেজিতে বললে রিচ যেটা। আর যখন গরিব এটা হচ্ছে আর্ম, আর্ম মানে হচ্ছে গরিব। এর পরবর্তীতে আমরা এইখানে ডান পাশেটা আগে দেখি, লুস্টিস, এটা হচ্ছে ফানি, ফানি বা হচ্ছে হাস্যরসাত্মক। লুস্টিস ফানি, হাসছে একজন টিভি দেখে। আমরা এইখানে হচ্ছে আরও দুইটা আছে শব্দ, এইখানে হচ্ছে এই শব্দগুলো একটা আছে হচ্ছে লিব, আরটা আছে বইজে, ঠিক আছে। লিব হচ্ছে প্রিয় আর বইজে হচ্ছে মন্দ, ঠিক আছে। এই যে বইজে এটারে হচ্ছে আবারও বলতে পারি আমরা যেই রকমভাবে, সেইটা হইতেছে যদি কেউ কারোর প্রতি এরকম ক্ষেপে থাকে, রাগান্বিত থাকে, ঠিক আছে। বইজে ও উমলাউট সহ বইজে, এই বইজেটাই হইতেছে কেউ যদি এরকম ইভিল বা হচ্ছে কেউ আসলে রাগান্বিত থাকে, ক্ষেপে থাকে কারোর উপরে, ঠিক আছে, এটা হচ্ছে বইজে। লিভ হচ্ছে এটার প্রিয় ভার্সন বলতে পারি। এর পরবর্তীতে একটা ছিল তো লুস্টিস, হাসি, আরেকটা হচ্ছে দুঃখী, এমন কিছু একটা দেখতেছে তার কান্না পেয়ে যাচ্ছে, ত্রাউরিশ। এই যে পুরো অবস্থাটা দুঃখজনক অবস্থা, এটাকে আমরা দুঃখী বলতে পারি। এই দুঃখীটা হতেছে ত্রাউরিশ, ত্রাউরিশ দুঃখী। এরপরে আরেকটা শব্দ আছে এইখানে বলছে হচ্ছে ওয়াক, ওয়াক এটা আমরা বলতে পারি হচ্ছে জাগ্রত, ওয়াক হচ্ছে জাগ্রত।
ঠিক আছে, জাগ্রত অবস্থা। এই যে একজনকে দেখা যাচ্ছে ঘুম থেকে উঠে আর মোড়া দিচ্ছে, এবং আরেকজন খুব ক্লান্ত, মুইডে, ক্লান্ত, মুইডে। এটা হচ্ছে আমরা দেখলাম এখানে ওয়াক, এবং এটার বিপরীতার্থক শব্দ হচ্ছে মুইডে, ক্লান্ত। এখানে সহজ যেটাকে দেখাইছিলাম আমরা লাইট, ওটা বিষয় সংক্রান্ত বলতে পারে, অথবা এটার একটা সমার্থক শব্দ আছে সহজ, কে বলা হয় হচ্ছে আইনফাক, আইনফাক। এবং কঠিন, কঠিন হচ্ছে সোয়ার, এটাই হচ্ছে কঠিন, যেটা হচ্ছে সোয়ার। এর পরবর্তীতে একটা হচ্ছে দেখা যাচ্ছে ক্রস দেওয়া আছে, এটা হচ্ছে নিষিদ্ধ, এটাকে বলা হয় হচ্ছে ফারবোটেন, ফারবোটেন নিষিদ্ধ। আর এই ফারবোটেনের যে আরেকটা বিপরীতার্থক, এটা হইতেছে অনুমোদিত, অ্যারলাউপ্ট, অ্যারলাউপ্ট, অ্যারলাউপ্ট দেখলাম, অ্যারলাউপ্ট মানে হচ্ছে অনুমোদিত। তো ফারবোটেন হচ্ছে নিষিদ্ধ, অ্যারলাউপ্ট হচ্ছে অনুমোদিত। এইখানে হচ্ছে আমরা আরও দুইটা জিনিসপত্র দেখতে পাচ্ছি, যেইখানে এই ডিম দিয়ে বোঝানো হয়েছে। বাম পাশে যে দুইটা ডিম আছে, দুইটা হচ্ছে একই রকম, ঠিক আছে, একই রকম। এইটাকে বলা হচ্ছে গ্লাইশ অথবা গ্লাইক, দুইটাই বলে গ্লাইক অথবা গ্লাইশ, বাইডেন রিস্টিশ বাইডেন গ্লাইশন, দুইটাই হতেছে সমান। এবং আন্দার্স এটা হচ্ছে ভিন্ন। এই ধরেন একটা কোয়েলের ডিম অথবা আর একটা মুরগির ডিম, দুইটা তো আর সমান সাইজের না, দুইটা আন্দার্স, আন্দার্স এটা হচ্ছে ভিন্ন। এর পরবর্তীতে আমরা যখন দেখতে পাচ্ছি এইখানে একটা জিনিস সম্পূর্ণ ঠিকঠাক মতো আছে এবং আরেকটা হচ্ছে ভাঙ্গাচোরা অবস্থায় আছে, ঠিক আছে। যখন এটা বেশ ভালো অবস্থায় থাকে এটার বলতে এটার গানস, আর এটা যখন এটা ভাঙ্গাচোরা অবস্থায় আছে এটার বলে কাপুত, কাপুত, কয়াকার পয়রসু ত, কাপুত। তারপরে আরো দুইটা শব্দ আছে, একটা হচ্ছে দুই রকমের একটা অংশ দেখাচ্ছে, একটা লাইট জ্বালানো অবস্থায় আলোকিত, এটাকে বলা হয় হচ্ছে হেল। যদিও এই হেল একদম একই বানানে ইংরেজিতেও আছে হচ্ছে এটা মানে জাহান্নাম, কিন্তু সেম জিনিসপত্র আপনারা যদি জার্মান ভাষায় দেখেন হেলকে বলা হয় হচ্ছে আলোকিত, অন্ধকারাচ্ছন্ন এটাকে বলে ডুঙ্কেল, ডুঙ্কেল, হেল ডুঙ্কেল।
এরপরে নতুন এবং পুরাতন, একটা হচ্ছে নয় মানে হচ্ছে নতুন, আর আল্ট, আল্ট মানে হচ্ছে পুরাতন। এরপরে আমরা এইখানে একটা অনেক ধীরে খুব অল্প আওয়াজ এরকম যদি বুঝি, এই ক্ষেত্রে প্রকাশ করার জন্য এটাকে বলে লাইজে, লাইজে। আর এটা তীব্র আওয়াজের সেই ক্ষেত্রে এটাকে বলে লাউড, ইংরেজিতে যেটাকে বলে লাউড, এটা জয়সে হয়ে যায় লাউড। এছাড়াও হচ্ছে যখন এরকম অবস্থা বোঝায়, চিতাবাঘ অনেক দ্রুতগামী, এই যে দ্রুত বা দ্রুতগামী এই বিষয়টা বোঝাতে গেলে বলা হচ্ছে স্নেল। আর এটা ধীর গতি, শামুক যেমন অল্প কয়েক মিটার হয়তো সারাদিনে যেতে পারে, এটার এই ধীর গতির অবস্থাটাকে বলে হচ্ছে লাংজাম। লাংজাম মানে হচ্ছে স্লো, স্নেল মানে হচ্ছে ফাস্ট। এছাড়াও এখানে আছে হচ্ছে শক্তিশালী, এটা হচ্ছে স্টার্ক, স্টার্ক। আরেকজন দুর্বল, তুলতেই পারতেছে না ডাম্বেল, দুর্বল, সোয়াক, সোয়াক। স্টার্ক শক্তিশালী, সোয়াক হচ্ছে দুর্বল। এর পরবর্তীতে আমরা যখন চলে আসলাম, এখানে বলছে হচ্ছে হোক, হোকটা হচ্ছে অনেক উঁচু, অনেক উঁচু, এই জন্য এখানে হচ্ছে ওই হাই জাম্পের ওই জিনিসটা এভাবে করে দেখানো হচ্ছে। এছাড়াও যখন এটা হচ্ছে নিচু থাকে, এটাকে বলে নিদ্রিক, নিদৃশও বলে অনেক সময়, নিদ্রিক। সঠিক বেঠিক তখনও একবার দেখছি আমরা রিস্টিস, রিস্টিস মানে হচ্ছে সঠিক, আর বেঠিককে কি বলছে ফালস, রিস্টিস ফালস। শেষ আর যে দুইটা শব্দ আছে এইটা, এটাকে বলতেছে হচ্ছে গেরাডে মানে সোজা, আঁকা বাঁকা নাক দিয়ে বোঝানো হচ্ছে, এটা বলে ক্রুম, ক্রুম সোজা, গেরাডে, ক্রুম হচ্ছে বাঁকা। এই সবচেয়ে গুরুত্বপূর্ণ A1 এ টুর যে যে শব্দগুলো, অ্যাডজেক্টিভগুলো, এগুলো আমরা এই ইয়াতে দেখলাম। এছাড়াও হচ্ছে এর পরবর্তীতে আমরা অ্যাডভার্ব, ভার্ব আরও অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখার চেষ্টা করব। এই বই যদি আপনারা পেতে চান তাহলে হচ্ছে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে এই ইউটিউবের ডেসক্রিপশন বক্সে যদি আপনারা চলে যান তাহলে হইতেছে ওইখানে আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক এইগুলোর লিঙ্ক দেওয়া আছে। ওইখানে এই বইয়ের পিডিএফটা আমরা গুগল ড্রাইভে আকারে দিয়ে দেওয়ার চেষ্টা করব, ওইখানে আপনারা হচ্ছে ডাউনলোড করতে পারবেন।
এছাড়াও আপনারা আমাদেরকে এই ভিডিও কেমন লাগলো এটা জানানো জানাবেন দয়া করে। আপনাদের যদি কোনো ধরনের গঠনমূলক সমালোচনা থাকে এবং যদি আরও বেশি কিছু জিনিস প্রয়োজন হয়, কি আপনার আরও বেশি প্রয়োজন জার্মান ভাষা শেখার ক্ষেত্রে, এই জিনিসগুলো আপনারা কমেন্টে জানালে আমরা আস্তে আস্তে আমরা আরও উন্নত করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আফ উইদাহরেন।